নাচে তালে রিদম ঝরে, এটাই আমাদের সিগনেচার। বিট বাজে, মন নাচে, আকাশ ছোপে এই স্বপ্নটা যে স্টেপ গুনি।
ধুর বাবা, কতক্ষণ আর পড়বো, ভাল লাগছে না। ওদেরকে বরং একটু ফোন করে ডাকি, আড্ডা মারবো। হ্যালো, হ্যাঁ এই শোন না, তোরা একটু আসতে পারবি? আচ্ছা হ্যাঁ হ্যাঁ চলে আয়, আমাদের বাড়ি আয়, আড্ডা হবে, গল্প হবে, চলে আয়। ঠিক আছে আয়।
কি রে, আজ তুই একা আছিস বাড়িতে? মাসিমা মেসোমশাই কেউ নেই?
না, আমি একাই আছি, সবাই তো দিদির বাড়ি গেছে, ওই জন্য তোদেরকে ডাকলাম। আয় আয় বস। আর হ্যাঁ, সোহিনী কোথায় রে?
ও আসছে।
আমি এসে গেছি। শয়তান কা নাম লিয়া আর শয়তান হাজির।
ও মাই গড, আয় চলে আয়, চলে আয়, তাড়াতাড়ি আয়।
হ্যাঁ বাবা, আমি অনেক কষ্টে এসেছি, খুব গরম লাগছে, সর সর সর, একটু বসি।
চ না কোথা থেকে ঘুরে আসি।
হ্যাঁ ভাই, যেতে পারি, কিন্তু কাছাকাছি কোথাও গেলে কিন্তু হবে না। গেলে চল দুবাই যাই, না হয় প্যারিস ট্যারিস কোথাও যাই চল, কাছাকাছি কোথাও আমি যাব না।
দুবাই? সে তো নিশ্চয়ই অনেক দূর, 500-600 টাকা নিশ্চয়ই পড়ে যাবে। সে তো অনেক টাকার ব্যাপার। না বাবা, আমি যাবো না।
কি মাত্র 500-600? $500 খরচা হয় যেতে, জানে না কিছু না।
এই শোন, অত হাই ফাই বাজেটের কিচ্ছু করিস না, একটু কম বাজেটের মধ্যে কিছু কর না।
ঠিক বলেছ,
কম বাজেট মানে কাছাকাছি কোথাও, তাই তো?
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
তাহলে গোয়া যাই চল, গোয়াটাই ভালো জায়গা।
কি গয়া কাশি? ওখানে তো পিণ্ড দিতে যায়, আমি যাবো না বাবা।
আরে তোর তো কথা শুনে মনে হচ্ছে তোর এক্সটাই মরে গেছে। আর ভালো করে শুনবি, ওটা গয়া কাশি না, ওটা গোয়া।
ঠিক বলেছ।
ও, এখানে 200-300 টাকায় হয়ে যাবে তো? তাহলে আমি যাবো।
কি মাত্র 200-300? অন্তত কম করে 25-30 কে তো লাগবে।
এই তোরা সবাই চুপ কর তো, না গোয়া না দুবাই, কোথাও যাব না আমরা। আমরা এক কাজ করি চ, দীঘা যাই চ, সস্তায় পুষ্টিকর।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
সস্তা? যাবো যাবো যাবো।
ও সো চিপ। তোদের চিন্তা ভাবনা এত ছোট ছোট না, কি বলবো। কি করবো আর, যেতে তো হবে, চল ঘুরে আসি।
এই একটা কথা বলবো?
বল বল, কি বলবি?
এই 50-60 টাকায় কি হয়ে যাবে?
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे मारो।
উফ বাবা, তুই বরং এক কাজ কর, ট্রেনে যাওয়ার সময় ভিক্ষা করতে করতে চ, তোর পুরো ট্রিপের খরচাটাই উঠে যাবে।
এই আমি ভিক্ষা করতে যাবো কেন? ছোট ছোট বাচ্চাদেরকে আমি টিউশনি পড়াই, অকার আকার শেখাই আমি।
তা টিউশনি পড়িয়ে টাকাগুলো যে ইনকাম করছো, সেই টাকাগুলো কোথায় যাচ্ছে? এত কিপটেমি কেন করিস তুই সবসময়?
না রে, কিপটেমো না, সঞ্চয় সঞ্চয়, জীবনে সঞ্চয়ের প্রয়োজন আছে।
এই সঞ্চয়টা আবার কি?
তোর বয়ফ্রেন্ডও পটিয়েছিস, বললি না তো।
দূর বাবা, সঞ্চয় মিন্স সেভিংস, ঠিক আছে? কিচ্ছু জানে না এরা।
তাহলে একটা কাজ করি চ, লোকাল ট্রেনে যাবো। যেই টাকা আমরা এসি ট্রেনে খরচা করবো ওই টাকা ওখানে গিয়ে আমরা মশলা মুড়ি জিলিপি ওগুলো খেয়ে খরচা করবো।
দূর বাবা, দীঘায় গিয়ে মশলা মুড়ি জিলিপি কে খায়? আর দ্বিতীয় কথা লোকাল ট্রেন, অত ভিড় ঠেলে আমি বাবা যেতে পারবোই না। তোর যদি এসি ট্রেনে যেতে হয় চ, না তো তোর যেতেই হবে না, আমরা দুজনেই চলে যাব।
A few moments later.
এই আমার ফেসবুকে না ইদানিং করে কি হয়েছে বুঝতে পারছি না, লাইক কমেন্ট আর তেমন একটা আসছে না। আগে কত ফ্রেন্ডসরা লাইক কমেন্ট করতো, এখন আর তেমন একটা লাইক কমেন্ট আসছে না।
খুব কষ্ট যে বলো।
তোরা কিছু জানিস রে, একটু বল না রে।
আসলে ওইসব কিছু নয়, ক্যামেরার সমস্যা। তোর ক্যামেরা তো 6 MP, ওই জন্য। আর হয়তো এডিটেরও প্রবলেম হতে পারে, ওই জন্যই হয়তো ভিউয়ার্স আসছে না। আমার তো ঠিকই আছে।
এই, তোরা ফেসবুক করিস? তার মানে নিশ্চয়ই প্রত্যেক মাসে রিচার্জ করিস? কত, 10-15 টাকা? বাবা এত টাকা! এই তাহলে তো তোদের কাছে অনেক টাকা আছে। আমি সেবারে ডায়মন্ডে গিয়েছিলাম, আসার সময় ঠিক আছে আমার 1 টাকা বেশি ভাড়া নিয়েছিল। আমি রীতিমতো ওখান থেকে ঝগড়া করে কেড়ে কুড়ে ওই 1 টাকা নিয়ে এসেছি। টাকা কি গাছে ফলে নাকি? বাবা
কি রে, তুই তাহলে ফোন ব্যবহার করিস না? এই যুগে থেকে তুই ফোন না ব্যবহার করে কি করে থাকিস, কি করে পারিস তুই বাবারে?
ঠিক বলেছো।
কে বলেছে আমার ফোন নেই? এই তো my phone, আইফোনের মতোই ফিচার্স আছে।
এই ওটা ফিচার্স না, ফিচার্স হবে। এই সোহিনী, তুই বললি দুদিন আগে তোর বাবা নাকি ফোন কিনে দিয়েছে, তা কি ফোন নিলি তুই?
এই তো স্যামসাং S24 ultra, বেশি নয়, 1,69,000। প্রথম ফোন তো আমি 5-এই কিনেছিলাম, আর সেই ফোনটা তো আমি ইউজ করে খারাপও করে ফেলেছি, ওই জন্য আবার নতুন ফোনটা কিনে দিয়েছে আমার বাপি। তাই বাপি বলছিল কম হয়েছে, আর একটু বেশি দামের হলে ভালো হতো।
কি 1,69,000? তোর কাছে গোটা ভারতবর্ষের টাকা আছে মনে হয়।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
এই তোর ফেসবুকে কেমন লাইক কমেন্ট আসে?
আমার ফেসবুকে লাইক কমেন্ট সব মিলিয়নের উপরে। আর এমনিতেও আমি তো ফ্রেন্ড রিকোয়েস্ট ডিলিট করার জন্য একজনকে রেখে দিয়েছি।
আমি যদি এই ফোনে ফেসবুক করতাম তাহলে আমারও নিশ্চয়ই সৈন্যের মতো অত লাইক আসতো।
এ হ্যাঁ রে, এবারে ওই ফেসবুক কোম্পানির মালিক বলছিল যে তোর ওই মাই ফোনে এবার তোকে ফেসবুক করতে দেবে।
যত সব ডিসগাস্টিং, আমি জীবনেও শুনিনি যে এই ফোনে ফেসবুক করা যায় বলে।
কেন হবে না রে? তোদের ঘষা ফোন, আমার নয় ডেভা ফোন, তাহলে হবে না? ঠিক হবে, চেষ্টা করলেই হবে।
ঠিক বলেছো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তোর হলে আমি তোকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিই। আচ্ছা সোহিনী, তুই সোশ্যাল মিডিয়ায় কত জায়গায় যুক্ত আছিস?
বেশি কিছুর সাথে না, ওই তো Facebook, WhatsApp, Insta, YouTube, Twitter, Telegram, এই কটাই। অত সময় কোথায় আমার কাছে এত কিছু, তাই কত কষ্টে আমি সামলাই।
কি শোন শোন, তোরা কি ফুচকা খাবি?
স্ট্রিট ফুড? না বাবা, আমি খাবো না। স্ট্রিট ফুড খেলে আমার খুব সমস্যা হয়, হাত পা নোংরা হয়ে থাকে, ওই আমি খাবো না বাবা।
इतने तेजस्वी लोग हैं हमारे पास।
এই না রে, ইনি খুব ভালো, ইনি খুব পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে ফুচকা বানায়, তুই খেয়ে দেখ একটু।
ঠিক আছে, এত রিকোয়েস্ট করছিস যে তাহলে একবার ট্রাই করে দেখতেই পারি।
এই কে খাওয়াবি, তুই না তুই? দেখ ভাই, তোরা যদি খাওয়াস তাহলে আমি 50-60 টাকা খেয়ে নেবো, কিন্তু আমি যদি খাওয়াই না 5 টাকার বেশি কিন্তু খাওয়াবো না।
তুই ভাই চুপ কর, ফুচকা তো সোহিনী খাওয়াবে, ওর বাবার প্রচুর টাকা আছে, ওই খাওয়াবে।
হ্যাঁ, আমি কখন বললাম ফুচকা খাওয়াবো? ঠিক আছে চ খাওয়াচ্ছি, খেলে আর কতই বা খাবি, জোর 500 টাকার ফুচকা খাবি, চ।
এই চ ঠিক আছে। হবে তো?
হ্যাঁ। দাঁড়া দাঁড়া, আমি জিজ্ঞেস করছি। আচ্ছা 10 টাকার কটা ফুচকা?
6টা।
আমাদের ওখানে তো 10 টাকা, 10 টাকা 10টা ফুচকা দেয়।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
আমাদের এখানে 6টা। এই তুই চুপ কর তো, 10 টাকা 6টাই ফুচকা খা।
ফুচকাগুলো এত ছোট ছোট কেন?
তুই না বকে খা তো।
নাচে তালে রিদম ঝরে, এটাই আমাদের সিগনেচার।